তো হ্যালো সব গাইস, তোমরা সকলে কেমন আছো? তো আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আজকে আমরা আবারও খেলতে চলেছি ডেড পার্ক। তো হ্যাঁ ভাই, লাগাতার 200, সরি ভাই 200 না, 2 মাস পর খেলতে চলেছি death park chapter 1 এবং পার্ট 2। তো ভাই অনেক অডিয়েন্স আমাকে বলছে চ্যাপ্টার 2 মানে পার্ট 2টা খেলো। তো ভাই কমেন্টে ভরে আছে, দেখতে পাচ্ছ উপরে নিচে সব দিকে। তো আজকে আমরা তাদের অনুরোধে খেলতে চলেছি death park chapter 2। তো চলো বেশি বকবক না করে গেম রেডি স্টার্ট করি ভাই। আজকে পপকর্ন খাওয়ার নিয়ে বসে যাও। তো চলো গেম রেডি স্টার্ট করি এবং তোমরা মজা নিতে থাকো। দেখা করছি গেমের ভিতরে। তো যতদূর পর্যন্ত আমরা খেলেছিলাম ভাই, এখানে পর্যন্ত আমরা খেলেছিলাম। তো আমাদেরকে যেতে হবে কোন দিকে? এটা লক। তো বন্ধুরা আমাদেরকে সেভ করতে হবে। এখানে কি সেভ করা আছে ভাই? কে সেভ করবে রে ভাগ? সেভ টেভ করবো না ভাই। লাইট টাইট অফ হইস না, আমরা ডাইরেক্ট ইন the এ বুড়ি, don't worry I am পালাইং। ভাই জোকার আমাদের পিছনে পড়েছে। জোকারকে দেখো না, জোকারকে দেখে ভয়ে মুতে দিলাম ভাই আমি।
A few moments later.
Joker আমাদের দেখতে পাইনি ভাই, আমাদেরকে যে হোক জোকারের কাছ থেকে পালাতে হবে। ওই ওই জোকার জোকার, তবে পালাতে আবে কোন দিকে গেলাম ভাই? আচ্ছা ভাই ভাই বাদ দাও বাদ দাও, আমরা যেতেই আছি যেতেই আছি। আরে কি ভেঙে চুরমার হয়ে গেল, আমি কিছু করিনি ভাই। সামনে টর্চ লাইট পেয়েছি। আচ্ছা ভাই এটা কি? It's hell to screw driver লাগবে। আরে ভাঙ রে বেটা পালা। ও ভাই ও ভাই ও ভাই, বুড়িয়া ভাই, গ্র্যানি চ্যাপ্টার 2 নাকি ভাই? ভাই ইভেল নানের মতন না চলে আসে আবার। তা ভাই এখানে মনে হয় স্ক্রু ড্রাইভারটা লাগবে, আমরা খুলে দিই। আচ্ছা আমরা কোন জায়গাতে এলাম ঠিক জানি না। তাও বন্ধুরা আমরা পেয়ে নিয়েছি 24 কয়েন। আমরা একটা কয়েন পেয়েছি, আমাদেরকে মূলত নিচে যেতে হবে। এটা কি ভাই? নে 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 বেটা, নে নে বেটা, নে বেটা। আচ্ছা আমার মনে হয় এটা হাইড করার জন্য, আচ্ছা না লুকানো যায়। আর আমাদেরকে এখানে চাবিটা লাগবে হয়তো ভাই, এত লাইট পালালে হবে। আচ্ছা ভাই বুঝছি বুঝছি বুঝছি। নিচে মনে হয় বেদবটা আছে, এটা কি খাওয়া যায় এগুলা? আচ্ছা নিচে যাই। ভাই ভাই তুই কোথায় আছিস? Hello anybody here? এটা কি ভাই? ও ও ও ও এটা অফ করতে হবে। ওই যে জোকার, ওই যে জোকার, ওই যে জোকার ভাই, জোকারটাকে আমরা দেখতে পাচ্ছি। জোকারটা এদিকে আসছে, আমাদেরকে ওদিকে যেতে হবে। আচ্ছা মামুর বেটা, তুমি আমাকে লালা পাইছো নাকি? আমরা যাচ্ছি কোন দিকে ঠিক জানছি না, তারপর আমরা যাচ্ছি এদিকে। জোকার, ও দে জোকার ভাই, আরে জোকার তো মেন জায়গায় গেল ভাই, এটা ফের কোন ডোর? আবে ওকে মাকে ওকে মাকে ওকে মাকে, জোকার আমার পিছনে লেগেছে, জোকার আমার পিছনে পিছনে পিছনে। অসুবিধা নাই, জোকার আমার সাথে দৌড়িয়ে পারবে না। আমি গেটটা দেখতে পেয়ে নিয়েছি ভাই। আমাকে সোজা যেতে হবে, সোজা যেয়ে বামে যেতে হবে, বামে যেয়ে ডানে যেতে হবে।
कुछ भी।
আচ্ছা ভাই অসুবিধা নাই, আমরা জোকারকে লেলা বানাই দেবো। আবে এ জোকার ভঁসিরিকে, আবে না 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 ভাই, জোকার দৌড়াচ্ছে কত জোরে, আমি প্লাস্টিকের জোকারকে দেখে ভয় পেয়ে যাবো ভাই, এটা কোনো কথা? আচ্ছা ভাই লুকা লুকা, ও হো হো ভাই, ভাগ্যিস এখানে লুকানোর জায়গা ছিল, নাহলে ধাপ্পা খেয়ে যেতাম ভাই। এখানে সেভ করার অপশানটা আছে, আমাদেরকে সেভ করে নিতে হবে। ভসিরিকে তুই কি আসবি? বাদ দে ভাই, সে আসবে না এখানে। ভাই লাগাতার 200 ঘন্টা ধরে অপেক্ষা করছি, সে আসছে না। এখানে কি ভাই ফিল্ম পাইছি না কি পাইছি একটা 2K। আচ্ছা ভাই এখানে কি, এটা কি চেন? আচ্ছা পিক আপের চেন, একটা চেন পাইছি, এখান দিয়ে বেরিয়ে যাবো। আচ্ছা সব অন্ধকার হয়ে আছে। এ কোন জায়গা ভাই আমি ঠিক বুঝতে পারছি না, খালি দৌড়িয়ে বেড়াচ্ছি। আমাকে যেভাবে হোক গ্যাসটা বন্ধ করতে হবে। আচ্ছা আচ্ছা এটা কোন জায়গা? এখানে আরেকটা গেট আছে। এই যে ভাই সেভ করার অপশান, আচ্ছা সেভ করে নিয়েছি অবশেষে, সাকসেসফুলি সেভ। আর এখানে কি একটা হুইল আছে ভাই, পিক আপে হুইল, আর কিছু আছে? আচ্ছা আমাকে যেভাবে হোক এটা বন্ধ করতে হবে, প্লিজ তুমি না আইও। সেটা বন্ধ করে কোন দিকে ভাই?
The next day.
তো ভাই অবশেষে পেয়েছি, অবশেষে পেয়েছি ভাই। এখানে হুইলটা লাগাতে হবে। হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, গ্যাসটা অফ হয়ে গেছে ভাই। এখন জোকার না আসলেই হলো, পাটাস করে ঢুকে যাও। আচ্ছা ঢুকে গেলাম। আওয়াজ হয়ে গেছে, আওয়াজ হয়ে গেছে, আওয়াজ হয়ে গেছে ভাই, আওয়াজ হয়ে গেছে। তো আমাদেরকে এখন যেতে হবে উপরে। এই জোকার কাকু আসুক, তারপরে আমরা যাচ্ছি উপরে, তারপর উপরে দেখা করছি ভাই। অনেকক্ষণ ধরে খুঁজছি ভাই, খুঁজে খুঁজে মাথা নষ্ট হয়ে গেল। তো চলো চলো ভাই উপরে যাই, তারপর দেখা করছি।
One eternity later.
তো অবশেষে ভাই আমরা উপরে চলে এসেছি। উপরে এসে কোথায় যেতে হবে ঠিক জানছি না, কিন্তু আমাদের পিছনে জোকার বাবা ঢুককে পড়েছে। আমরা এখন পালাতে হবে যেভাবে হোক। আবে এত লাইট মাইট অফ হোস না ভাই, এমনিতে ভাই ভয় ফেটে যাচ্ছে। তো জোকার কাকু কোথায় আছে ওটাও দিক খেয়াল রাখতে হবে, এবং কোন দিক যাচ্ছে ওটাও খেয়াল রাখতে হবে। আবে এটা গেট না, কে এত জোরে দৌড়াচ্ছে রে ভাই? আমি তো দৌড়াচ্ছি না। তোমার ভাই এখানে আমাদের মেন কাজ যেটা ক্রোবার দিয়ে এখানে ফাটাফাটি করতে হবে। তো ক্রোবার দিয়ে আমরা ফাটাই দিয়েছি, এবং ভসিরিকে না চলে আসে তাহলে হলো। এটা কি ভাই? এটা কি একটা পিল পাইছি? ওই ওই কি হলো এটা?
ভাই আমাদেরকে ফ্রিজার দিয়ে অফ করে দিল হবে, অফ করে দিল হবে। কোন দিক বেরোবো, কোন দিক বেরোবো? আরে ভঁসরিকে, আরে ভঁসরিকে ভাই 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 ভাই, আমরা পুরাই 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 ঢুকে গেলাম ভাই, পুরাই ঢুকে গেলাম। ও ভাই সাব কি হলো এটা ভাই, মেজাজটা গরম হয়ে গেল। আর মাত্র দুটা হেলথ আছে। তোমরা তো দেখলাম আমি একটু চুপচাপ ছিলাম, কারণ ভাই আমি বুঝতে পারছিলাম না কী হয়েছিল। তো এবার দেখাচ্ছি মজা। তো আবারও চলে এসেছি বন্ধুরা আমরা এখানে। এখন ক্রোবারটা লাস্ট টাইম হারাই গেছিলো, তো সেই জন্য খেলতে একটু কঠিন হয়েছিল, সেজন্য আমরা প্রথম থেকে খেলা শুরু করলাম। তো আমরা এবার নিয়ে নিই টু স্লিপিং পিলস। আচ্ছা এবার ভাই কিছু করতে পারবি না, আমি জেনে দিয়েছি কোথায় কী আছে। আচ্ছা তুই এসি মেসি যা ইচ্ছা ভাই অন করে দে। আমরা কি করবো জানো ভাই, এটাকে হটাই দিব, হটাই দিয়ে এটা এখানে ব্যবহার করব, নিচে বসবো, দিয়ে আমরা বের হবো। ও আচ্ছা এবার যেতে হবে কোথায় আমাদেরকে? না না না, no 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 no. ও ভাই ও ভাই ও ভাই ও ভাই ও ভাই, এ ভূতনিকে ভূতনিকে পিছিয়ে চলে এলো আবার। তো বন্ধুরা কাজ ছিল না, ভিতরে ছিল বাইরে, আমরা মরে ভালোই কাজ করেছি। তো আমাদেরকে বাইরে কাজ করতে হবে। তো আমাদের এখন কি করা লাগবে ভাই, আমাদের যেটা কি আছে কি ব্যবহারটা করা লাগবে। গেমটা ভাই যদি মুখস্থ না করো জীবনে পারবে না। তো আচ্ছা ভাই এখানে আমরা কি এর ব্যবহারটা করি, থাম রে ভাই, কি কি আচ্ছা ওকে পেয়ে নিয়েছি। আচ্ছা মিট পাইছি এখানে, যেটা ভাই পি মানে ওষুধটা পাইছিলাম না, ওষুধটা নিয়ে নিয়ে লেগে গেছিলো, ওই ওষুধটাই আমরা লাগাইলাম, এটা দেখতে পাচ্ছ। আচ্ছা মিট নেওয়া শেষ, I have already have it. এখন আমাকে কুকুরটাকে খাওয়াতে হবে। এটা কি ভাই, এটা কি লুকানো যায়? আচ্ছা আমাদেরকে সার্কাসের কুকুরটাকে খাওয়াতে হবে এই মিটটা। তো কুকুর কেমন খুঁজো ভাই, ধাত তেরি, গেমটা আস্তে আস্তে টাফ হয়ে যাচ্ছে। তো আমাদের এখান থেকে এসকেপ করা লাগবে। এখন কুকুরকে খুঁজে বেড়াতে হবে ভাই। কুকুরকে খোঁজার পর তোমাদের সাথে দেখা করছি। আর কি দেখা করবো ভাই, কুকুর এখানে চলে এসেছি। যে কুকুর ভাই, হোয়ার are you? কুকুর এখানে আছো? আচ্ছা এখানকার কাজ পড়ে আছে, আমাকে আগে কুকুরটাকে খুঁজে বের করতে হবে।
তো কুকুর এখানে চলে এসেছি ভাই মনে হয়, যে ভাই 4, হ্যাঁ আচ্ছা আচ্ছা দিচ্ছি, খাওয়া দিচ্ছি। এখন কুত্তাটা ঘুমাবে, ঘ্যাও ঘ্যাও করবে না, আমরা ভিতরে ঢুকে যাব। এবং এখানে কি কাজ আছে ভাই, আমাদেরকে কেচিটা নিতে হবে। কেচি নিলাম এবং একটা তালা পড়ে আছে, আচ্ছা তালাটাও নিয়ে নিলাম। ভাই বিশ্বাস করবো না ভাই, আমি গেমটা ভুলে গেছিলাম, সেজন্য আর একবার খেলে তারপরে মুখস্থ করে তোমাদেরকে দেখাচ্ছি, সেজন্য দেরি হয়ে গেলো। আচ্ছা আমাদের এখন যেতে হবে বড় সার্কাসের ঘরে। ভাই এখানে আছে মনে হয়। আরে ভাই এত গাছপালা, কেচিটার কাজ এখানে হবে। বড় সার্কাসের ঘর এখানে আছে, আমাদের যেতে হবে উল্টো দিক দিয়ে। এটা কি ভাই? আচ্ছা এখানে একটা কয়েন পাইছি নাকি? আচ্ছা এটা দরকার নাই আমার মনে হয়, এদিকে আছে। হ্যাঁ তো ভাই এই যে বড় সার্কাসের ঘরটা দেখতে পাচ্ছ, ডেড পার্ক welcome. কিন্তু এদিকে ভাই কোনো ইন্টারেস্টই নাই মানে ঘোরার ঢুকার। তো আমাদেরকে কেটে মেটে ঢুকতে হবে কেচির মাধ্যম দিয়ে, এ পিছন দিক দিয়ে। তো আমরা কেচিটা বের করি। এত কিছু লাগলে হয় ভাই। আরে আরে কাটো মামা কাটো। আচ্ছা কেটে গেল। চলো আমরা ঢুকে গেছি। এবার লাস্ট সার্কাসে চলে এসেছি, হয়তো বা স্কেপ করে দেবো আমরা।
2,000 years later.
তো ভাই এটা কি জোকারের ম্যাপ, জোকার কার্নিভাল। তো ভাই আমরা চলে এসেছি মনে হয় এখানে। হ্যাঁ ভাই এখানে সিটে বসেই আমরা দেখতে পাবো। এটা কি, what is this? আরেকটা পাইছি, আর একটা পাইছি। এটার নাম কি? এটা মেন ভাই টুকে স্লাইড। আমরা স্লাইডের কাজ এখানে করে ফিল্মে দেখতে পারবো কোডটা। আচ্ছা লাগাই লাগাই, এক এক করে লাগাই একটা। তো ভাই আমরা দেখছি কোড 3। এটা এই গেমে একটা জিনিস ভালো ভাই, কোনো না কোনো গেমে কোড মুখস্থ রাখতে হয়, কিন্তু এই গেমে কোড মুখস্থ রাখা লাগে না, আপনা আপনি লেগে যায়, এটা ভালো ভাই। আচ্ছা 3, আরে লাগ, তারপর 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 এ কি ভাই আর্মি? আচ্ছা 7, 4টা কোড লাগবে মনে হয়। এখানে বসে বসে সবাই দেখে ভাই কোড, কোড দেখে ভাই না কি দেখে, ছবি দেখে। হ্যাঁ আর কটা আছে ভাই? আর দুটো আছে। ও ভাই আমরা গেমের শেষের দিকে চলে এসেছি। 8, আমাদের মুখস্থ রাখা লাগবে না, অসুবিধা নাই। তোমরা যারা যারা এখান পর্যন্ত গেম প্লেটি ভাই দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দিও ভাই, এবং আমাদের পাশে থাকিও। আর একটা ভাই, আর একটা ওয়ান পিস। এবার কত?
5। আচ্ছা, now I remember I said before sleep, I am just sleeping. তো ভাই আমরা কোড মোড দেখে নিয়েছি। আচ্ছা পালাতে হবে এখন। তো আমরা এখন আবার বড় number 5 is on a slide. তো আমরা এখন বড় সার্কাসের ওখানে যেয়ে দেখা করছি। তো বন্ধুরা আমরা তো কোড জেনে চলে আইলাম, 4টা কোড পেয়ে নিয়েছি। এবার কোড লাগাই দিয়ে কি হবে ঠিক জানি না, সার্কাসের ভিতরে ঢুকতে পারি হয়তো আমরা। আচ্ছা ভাই কোড বসা, ভাই কোড, আমি কোড জানি না, এটা কেমন কথা হলো ভাই, আবার কোড দেখে আসতে হবে। ও ভাই, তো বন্ধুরা একটা কোড থেকে গেছিলো, ওটার জন্য ভাই কোড দিছিল না, নাকি পাসওয়ার্ড দিচ্ছিল না, এটাও দিয়ে দিই ভাই। মামার ওটা দেখা। আচ্ছা ভাই 4 হচ্ছে code. The last week everybody from the our distance suffered from head. আচ্ছা ভাই অত পড়ালেখার সময় নাই, আর কি কোড লাগবে? হয়েছে ভাই, আচ্ছা বাদ দে ভাই। এবার how I have a world code, I guess I know where. তো ভাই কোড পেয়ে নিচ্ছি সবটি অবশেষে। তো ভাই চলো এবার যে খুলিগা, মানে ওপেন করি গা গেট, ওপেন করি গেটটা ভাই। তো অবশেষে ভাই 5টা কোড লাগতো, আমি মনে করেছিলাম 4টা কোড লাগবে, সেজন্য ভাই আমি পারিনি কোডটা আনলক করতে। তো 5টা কোড পেয়ে নিয়েছি। তো দেখি ভাই এখন অতক্ষণে খুলবে নাকি। ভাই উঠ, ইন্টারটা code, okay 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 okay, ঢুক ঢুক বেটা ঢুক। তো আমরা সার্কাসের ভিতরে ঢুকে গেছি। কেমন গ্রাফিক্স ভাই এটা, এটা মাঝখানে কি ভাই এটা? Pick up the chain. ও ভাই এটা কি হলো? Escape the main tent. জোকারের entry দেখো ভাই, ধুম্মা চালে ধুম্মা চালে ধুম্মা চালে শুরু হয়ে গেছে ইতিমধ্যে। আচ্ছা জোকার কার্টুনটা, ও তেরি ও তেরি ও তেরি, আমাকে কি করা লাগবে ভাই? আমি তো কাউকে দেখতে পাচ্ছি না। আবে আমাকে মেরে দিল। ওই ওই ভাই মরে যাবো মরে যাবো, আমি তো কিছু দেখতেই পাই না ভাই। জোকার জোকার প্লিজ প্লিজ, আমি দেখতে পাই না, হুদায় মারিস না ভাই। ও তো জোকার জোকার। আচ্ছা জোকারকে আমাকে আটকাতে হবে। জোকার কাকু আসো আসো। আবে আরে ভাই রে আয় রে।
আরে আগে লাগিয়ে দিই, আগে লাগিয়ে দিয়েছি। আমি বুঝতে পেরেছি জোকারকে আমাকে আটকাতে হবে। এ ব্যানকে লড়ে আ যাও, তেরে অকাত মে দেখাতো, আ যাও। ও নো, ও নো, ও নো, এ তো চিটিং ভাই, আমাকে আটকানোর আগে ভাই লাইট টাইট অফ হয়ে গেলো। না না না, এবার মামুর বেটাকে আমি আটকাই ছাড়বো যেভাবে হোক। ভাই পালাতে আসি, আমি তখন থেকে পালাতেই আসি। ও ও ও ও ও সার্কাসে আমার সাথে সার্কাস খেলা খেলি হচ্ছে। তো বুঝতে পেরেছি ভাই আমাদেরকে কী করতে হবে। হ্যাঁ মামুর ভাই তুমি এদিকে আসো। হ্যাঁ এ তুমি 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 আমার পিছে আসো, আমার পিছে আসে এখানে ঢুকো, ঢুকো, যাও, কাম here, কাম here. হ্যাঁ ঢুকো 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 ঢুকো, লাগাই দিলাম। হ্যাঁ তুমি এখন চিল্লাতে থাকো, চিল্লাতে থাকো মামুর ব্যাটটি। আটকাই দিয়েছি ভাই আমরা জোকারকে ইতিমধ্যে, এবং সে ভাব মারছে কি করবে বুঝে পাচ্ছে না। হ্যাঁ তুমি চিল্লাও, এখন তোমাকে আমি মেরে ফেলে দেবো ধাপ্পাস করে। মরো ভাই মরো। হ্যাঁ শেষ, খাতাম। অবশেষে ভাই আমরা খাতাম করে দিয়েছি। 2 health, escape the main tent. এখন ভাই আমাদেরকে স্কেপ করতে হবে। জোকারের খেলা খাতাম, জোকারের খেলা খাতাম। এখন আমাদের পালা হচ্ছে স্কেপ করার। আমরা মেন এখন স্কেপ করবো কোথা থেকে ভাই ওটা ভুলে গেছি। হ্যাঁ এতে এখানে এখানে এখানে। তো ভাই এখানে স্কেপ করবো, এই স্কেপ হ। The fence look very resistance. ও বুঝছি বুঝছি বুঝছি, আমাকে এখানে মনে হয় চেন টেন লাগবে না কি করা লাগবে। আর দেখ তেরি মুখস্থি করে এসেছি ভাই। আচ্ছা লাগালাম। আচ্ছা আর একটু চেন লাগবে। আরে কি করা লাগবে ভাই, আরও চেন লাগবে নাকি? আচ্ছা একদিকে চেন দিলাম, আরও একদিকে চেন লাগবে। আমাকে চেনটা দিয়ে গেটটা লাগাইতে হবে। হ্যাঁ তো আমাদেরকে যেটা করা লাগবে আমি বুঝতে পারতেছি না। এটা এই গেটের সাথে কি আমাকে চেন লাগবে? ও চেনের সাথে চেন লাগাই দিয়েছি। এখন আমাদেরকে তালা মারতে হবে মনে হয়, এটার সাথে তালা মারতে হবে। I think there should be something to bond chain. চেনের সাথে কিছু লাগাতে হবে। আবে তালা মেরে দিলাম। আবে কী হচ্ছে গেমের কিছু বুঝতে পারছি না ভাই। আচ্ছা এটার সাথে এটা লাগাই দিয়েছি। এখন আমাদেরকে মেন কাজ হলো এটা ভেঙে ফেলতে হবে। ওকে ওকে ভেঙে গেল। ও শিট, এটা কি হলো ভাই? তো আচ্ছা ভেঙে গেছে। তো আমরা তো ভাই অনেক কাজ করে দিলাম, অতএব শেষ মনে হয় খেলা, আমি ঠিক জানি না। তো চলো ভাই খেলা কি শেষ হয়েছে? এখানে উঠতে হবে।
হ্যালো ভাই, হ্যালো, শেষ হ ভাই। এটা কি এদিকে কোনো কাজ করা লাগবে নাকি? এম মরেছে। এখন এগুলো ঠিক করা লাগবে। 1 2 3 1, নো নো তোকে না, বাক। 2 3, আচ্ছা হলো না। আচ্ছা আমরা মধ্যেখান থেকে শুরু করি ভাই। 1 2 3, বে 1, এত কেন ভাই হিলে না ভাই। 1 2 3, 1 2 3, মিলছে না ভাই। কি কি কোড দেওয়া লাগবে আবার প্রথম দিকে দিত। আমরা আগে মিডিলে মধ্যখানেরটা দিব, তারপর ডান দিকেরটা দিব, দিয়ে প্রথমেরটা দিব। হচ্ছে না, হচ্ছে না, হয়ে যা হয়ে যা, ইয়েস হয়ে গেছে। তো আমরা পেরে নিয়েছি ভাই। আচ্ছা এটা কি হচ্ছে? কত জং ধরে আছে ভাই এগুলো এক একটা দোলনাতে, সার্কাসে, সব জায়গাতে। ভাই বুঝতে পারছি গেমটি অনেক বড় হয়ে গেছে, তোমরা কিছু মনে করো না ভাই, আমার ফেটে গেছে খেলতে। তো উঠলাম। হ্যালো, ও সরি। তো গেমটি খেলতে ভাই আমার ফেটে গেছে, কেউ কিছু মনে করো না। এবং ভাই অনেক কষ্ট করে ভিডিওটা করলাম, তো তোমরা শেষ পর্যন্ত যারা দেখলা তারা বেশি না ভাই লাইকটা করে দিও, 10 15 20 40 50, এবং ভিউজ করে দিও ভাই 100 200, তাহলে হবে। তো আমরা উপরে উঠতেছি। আবে তখন থেকে উঠতেই আছে ভাই। আমরা কি দোলনা খেতে আইলাম না ধাপাস করে পড়ে যাবো? আমরা কিন্তু এখনো ঘুমের মধ্যেই আছি। আমাকে যে অ্যালার্মটা পেয়েছি না ভাই, এই অ্যালার্ম দিয়ে আমাদেরকে ঘুম থেকে জাগতে হবে। ও আমি একাই কি করছি ভাই পার্কের মধ্যে সবাই? ও এটা তো আমার স্বপ্ন, আমি তো ভুলে গেছি। তো আচ্ছা ভাই সোজা চলো। ও ভাই পড়া যাবে না হবে। আরে ও ভাই, ও ভাই, ও ভাই, কত দূর যেতে হবে রে ভাই, লাইন তো শেষ হয় না। আমার কাছে 500 কয়েন হয়ে গেছে এবং সামনে দরজা, এটা খুললে মনে হয় স্কেপ। খুলো, এটা তো আমাদেরই ঘর। তো এখানে অ্যালার্মটা বাই দিই। আরে আচ্ছা, এখন আমরা ঘুম পারবো মনে হয়, দিয়ে আমরা আসল জীবনে ফেরত আসবো। আমরা ঘুম থেকে এখন মনে হয় ভাঙবে। ঘুমা ভাই, ঘুমা ঘুমা ভাই, মাথা খারাপ করে দিলি আমার। আচ্ছা ঘুমাচ্ছে ভাই, অ্যালার্ম বেজেছে, অ্যালার্ম বেজেছে অবশেষে। হ্যালো হ্যালো, ও ভাই কি সুন্দর সকাল। তো আমরা ঘুম থেকে উঠতাছি।
চারিদিকে ভাই ডেড পার্ক, ডেড পার্ক। তো আমরা আসল জীবনে ফেরত এসেছি ঘুম থেকে উঠে, অ্যালার্মটা না লাগালে তো হতো না। ডেড পার্ক 2 আছে ভাই, চ্যাপ্টার 2, তোমরা যদি চাও অবশ্যই আমি খেলবো। তো ভাই গেমটি এখান পর্যন্ত, গুড এন্ডিং, you win. এই যে ভাই চ্যাপ্টার 2 ডান দিকে দেখতে পাচ্ছ, অনেকগুলো গেম আছে। তো তোমরা যদি চাও আমি চ্যাপ্টার 2টা খেলার চেষ্টা করবো। তো দেখা হবে নেক্সট গেম প্লেতে। এরপর ভাই আইসক্রিম 4 আসতে পারে, আমি ঠিক নাই ভাই, কারণ আমার ভাই পরীক্ষা চলছিল, সেই জন্য আমি অতগুলো ভিডিও দিতে পারিনি। তো দেখা করছি নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুন্দর জীবনযাপন করো, দেখা হবে নেক্সট গেম প্লেতে। এবং ভাই ডেড পার্ক 2 কারা কারা স্কেপ করতে পেরেছো, মানে অন স্কেপ করতে পেরেছো, আমাকে কমেন্টে অবশ্যই জানাবা। দেখা হবে নেক্সট গেম প্লেতে। সকলকে গুড বাই, টাটা।